নমস্কার বন্ধুরা, আমি রত্না, Ratnar Paakshala-য় আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে প্রতিদিনের মতো আজও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সঙ্গে। আশা করি আপনাদের সকলেরই ভালো লাগবে। বন্ধুরা, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর হ্যাঁ বন্ধুরা, আমার চ্যানেলটিতে যারা নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করি। বন্ধুরা, আমি রান্নাঘরে চলে এসেছি। আজ আমি আপনাদের সঙ্গে ভীষণ সাদামাটা রেসিপি শেয়ার করব। এই রেসিপিটা আমাদের বাড়িতে গরমকালে প্রায়ই রান্না হয়ে থাকে, আলু কিংবা সবজি দিয়ে বাটা মাছের এই পাতলা ঝোল। তাহলে চলুন কিভাবে এই বাটা মাছের পাতলা ঝোল রান্না করব রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করি। এই দেখুন, বাটা মাছটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। বাটা মাছের পাতলা ঝোল বানাতে কি কি লাগছে চলুন দেখে নেওয়া যাক। এই দেখুন, এখানে আমি কি কি নিয়েছি। এখানে নিয়েছি জিরে বাটা, আদা বাটা, পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, নিয়েছি লঙ্কার গুঁড়ো আর নিয়েছি কাঁচা লঙ্কা। প্রথমে আমি মাছটাকে নুন হলুদ মাখিয়ে ভেজে নেব। এবার মাছে পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে মেখে নেব। ভালো করে মেখে নেব। মেখে নেওয়া হয়ে গেছে। এবার মাছগুলোকে লাল লাল করে ভেজে নেব। বন্ধুরা, এখানে আমি একটা বড় সাইজের আলু কেটে নিয়েছি, এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নেবেন। আজ আমি আলু দিয়েই বাটা মাছের পাতলা ঝোল বানাবো। এবার মাছটাকে ভেজে নেওয়ার জন্য কড়াইতে তেল বসিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে এসেছে, এবার নাড়িয়ে নেব। তেলের ওপর সামান্য পরিমাণ লবণ দিয়ে দেব। এবার মাছগুলো দিয়ে দেব। মাছগুলোকে লাল লাল করে ভেজে নেব। মাছটা লাল লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। এবার মাছ ভাজা তেলের মধ্যে আমি কালো জিরে তেজপাতা ফোড়ন দিয়ে দেব। ফোড়নটা হয়ে এসেছে, এবার আলুগুলো ভেজে নেব।
ভেজে নেওয়ার সময় পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো দিয়ে দেব, দিয়ে ভালো করে ভেজে নেব। আলুটাকে দু মিনিট ভেজে নিয়েছি। এবার তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দেব। এবার এক এক করে বাকি মশলাগুলো দিয়ে দেব। প্রথমে আমি এক চামচ আদা বাটা, এক চামচ জিরে বাটা, পরিমাণ মতো লাল লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, আর দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ। এবার ভালো করে মশলা আলুর সঙ্গে মিশিয়ে কষিয়ে নেব। আলু দিয়ে মশলাটাকে ভালো করে পাঁচ মিনিট কষিয়ে নিয়েছি। এবার পরিমাণ মতো জল দিয়ে দেব। জল দেওয়ার পর ঝোলটা ফুটে উঠেছে। এবার মাছগুলো দিয়ে দেব। মাছটা দেওয়ার পর ঝোলটাকে কিছুক্ষণ ফুটিয়ে নেব। এই দেখুন বন্ধুরা, বাটা মাছের পাতলা ঝোল আমার রান্না হয়ে গেছে। আলুটাও খুব সুন্দরভাবে সেদ্ধ হয়েছে। এবার ঝোলটাকে আমি নামিয়ে নেব। গ্যাসটাকে বন্ধ করে দেব। এই দেখুন, আমি এইরকমই পাতলা ঝোল রেখেছি। এবার আমি একটা প্লেট নিয়েছি, প্লেটে বাটা মাছের ঝোলটাকে নামিয়ে নেব। এই দেখুন, মাছটা আগে আমি তুলে নিয়েছি। এবার আলু আর ঝোলটা ওপর থেকে দিয়ে দেব। এই দেখুন কতটা পাতলা হয়েছে, দেখেছেন? এই দেখুন বন্ধুরা, বাটা মাছের পাতলা ঝোল আমার রান্না হয়ে গেছে। এইভাবে আপনারা বাড়িতে অবশ্যই বানাবেন, বানিয়ে খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আর হ্যাঁ বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আমার চ্যানেলটিতে যারা নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। তাহলে বন্ধুরা, ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে।